পিনিক আসলে নামটা হচ্ছিল পুরা গল্পের দৃশ্যের পর দৃশ্য, যে দৃশ্যগুলো আসবে এটা এক ধরনের ঘোর ক্রিয়েট করবে, এই জন্য পিনিক নাম। গল্পটা আসলে আমি বলতেছি জনার ব্লেন্ডিং, এবং এর আগে আদরকে বুবলিকে এইভাবে দেখানো হয় নাই। নানান অ্যাঙ্গেল থেকে তাদের বডি ল্যাঙ্গুয়েজ সব কিছু চেঞ্জ করা, দর্শক খুব মজা পাবে। কারণ এইটা তো আসলে মিস্ট্রি, ইন্টারন্যাশনালি হচ্ছিল মিস্ট্রি জনারটা হচ্ছিল সবাই পছন্দ করে, অ্যাকশনও পছন্দ করে, কিন্তু মিস্ট্রির দর্শক বেশি, যেহেতু নেটফ্লিক্স, হইচই এই ধরনের ওটিটি প্ল্যাটফর্মগুলোতে সবাই হচ্ছে হলো এখন অনেক বেশি অ্যাঙ্গেজ সবাই দেখে। এই জন্য প্ল্যান করছি যে এই টাইপের গল্প বললে এটা হয়তো লোকজন পছন্দ করবে, আমার আশা। আমি বছরখানেক ধরে স্ক্রিপ্ট করতেছিলাম, প্লাস তারপরে প্ল্যানিং, তারপরে আর্টিস্টদের সঙ্গে বসে বসে হচ্ছে হলো তাদেরকে স্ক্রিপ্ট বোঝানো, এবং আমার একটা রিহার্সালের সেশন রাখছিলাম যেখানে আশিস খন্দকার নামে একজন হচ্ছিল আমাদের অ্যাক্টিংয়ের প্র্যাকটিস করাইতো। তো সেই প্র্যাকটিস অনেকদিন ধরেই চলতেছিল, শেষ এসে হচ্ছিল শুটিং শুরু করলাম। বুবলি আদর এই ক্যারেক্টারের সঙ্গে আসলে বুবলি আদর খুব ভালোভাবে যায়। আদরের যেই অ্যাগ্রেসিভ ব্যাপারটা আছে, ওর রিয়েল লাইফে যেই ব্যাপারটা আছে, সেটার সাথে ক্যারেক্টারের ব্যাপারটা খুবই ভালোভাবে যায়। এই জন্য শুটিং অলমোস্ট ডান। আসলে অনেকে অনেক রকম গল্প বলে যে ফিল্ম করতে গিয়ে হচ্ছে হলো অনেক ধরনের ঝামেলার মধ্যে পড়তে হয়, কিন্তু এত স্মুথলি হচ্ছে হলো আমাকে নেচার সাপোর্ট দিছে, আর্টিস্টরা সাপোর্ট দিছে, আমার টেকনিক্যাল টিম এত সুন্দর সাপোর্ট দিছে যে আমার আসলে কোনো ধরনের প্যারাই আসলে সহ্য করতে হয় না, কোনো ধরনের অসুবিধা হয় নাই। আমি খুব স্মুথলি হচ্ছে হলো শুটিংটা করে ফেলছি। আর শুটিং করতে গিয়ে এত এত সুন্দর চমৎকার চমৎকার বিষয় হচ্ছে হলো আমি দেখছি, এবং সবাই এত কোঅপারেটিভ ছিল যে মানে আগের যে সমস্ত গল্পগুলো আমরা শুনছি শুটিং করতে গেলে প্যারা, নায়িকাদের এই সমস্যা, আর্টিস্টদের এই সমস্যা, শুটিং ঠিকঠাক হয় না, এটার কোনোটাই আমাকে ফেস করতে হয় নাই। আমি খুব আনন্দের সাথে শুটিং করছি। আসলে স্টোরির জায়গা থেকে স্ট্রেংথ তো থাকে স্টোরির জায়গা থেকে। একটা স্টোরি যদি অনেক স্ট্রং হয় তাহলে সেই জায়গা থেকে হচ্ছে হলো যে কারোর সঙ্গে আসলে চ্যালেঞ্জ নেওয়া যায়। তো সেই জায়গা থেকে হচ্ছে হলো কারা আসলে আসতেছে, কাদের সঙ্গে চ্যালেঞ্জ নিচ্ছি, সবাই আসলে একসঙ্গে সিনেমাটাকে উপভোগ করার ব্যাপার, কারোর সঙ্গে চ্যালেঞ্জ না, সবাই একসঙ্গে সিনেমাটা বানাই, সবাই সবাই একসঙ্গে কাজ করি, সবাই একসঙ্গে সিনেমাকে উপভোগ করি। এটা আসলে না না প্রচারের কৌশল না, নিউজ তো আসলে হয়েই যায়, গোপন আসলে সব কিছু রাখা যায় না। আর সিনেমার ব্যাপারটা আসলে কতটুকু গোপন রাখা যায় এটা তো সবাইকে জানাইতেই হবে যে একটা সিনেমা হচ্ছে। তো চেষ্টা করেছি শুটিংয়ের অংশটুকুকে হচ্ছে গোপন রাখার জন্য যখন আমরা শুটিং করতেছি। এখন তো শুটিং আসলে অলমোস্ট শেষ, আমাদের আর 2-3 দিন শুটিং করলে ডান হয়ে যাবে। তো এই জন্য হচ্ছে হলো কক্সবাজারে আমরা যতদিন ধরে শুটিং করছি সেটাকে আমরা গোপনীয়তা রক্ষা করছি। আসলে গল্পের প্রত্যেকটা চরিত্র এখানে হিরো, প্রত্যেকটা চরিত্র আসলে ভিলেন। এটা যতক্ষণ পর্যন্ত আসলে পুরো পর্দায় না দেখা যাবে ততক্ষণ পর্যন্ত আসলে বোঝা যাবে না। এই জন্যই আসলে কেউ নিষ্পাপ নয় কথাটা বলা, একদমই নতুনভাবে প্রেজেন্ট করা, এবং এর আগে আদরকে বুবলিকে এইভাবে দেখানো হয় নাই, একদমই নতুনভাবে প্রেজেন্ট করা, তাদের লুক, তাদের মানে এটা নানান অ্যাঙ্গেল থেকে তাদের বডি ল্যাঙ্গুয়েজ সব কিছু চেঞ্জ করা, কিন্তু এইটা এই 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 অভিজ্ঞতাকে ভেঙে দিবে। যে অনেকেই হচ্ছে হলো বলে যে হ্যাঁ নতুন আমরা কিছু একটা নিয়ে এসেছি, কিন্তু এইটা আসলেই নতুন। প্রমোশনের একটা বিষয়, আমাদের সিনেমায় হচ্ছে 4টা গান থাকতেছে, কিন্তু এরকম না যে এটা আসলে সিচুয়েশনের উপর বেস করে গান যাচ্ছে। একটা বলতে পারেন আইটেম সংও আছে, কিন্তু সেটাও সিচুয়েশনকে বেস করে। গল্পটা আসলে আমি বলতেছি জনার ব্লেন্ডিং, মানে ইন্টারন্যাশনালি এখন দেখা যায় কি মিস্ট্রি এবং হচ্ছে হলো অ্যাকশন, অ্যাকশনের মধ্যে সাইকো থ্রিলার, সবকে একসঙ্গে মিক্স করে হচ্ছে হলো গল্পকে বলে। তো ওই জায়গাটাকে হচ্ছে হলো ফোকাস করে গল্পটাকে আসলে নিয়ে যাওয়া। আমি আসলে অনেক দিন ধরে ভিডিও এডিট করার কারণে আমার যে এক্সপিরিয়েন্সটা, সেই এক্সপিরিয়েন্সটা আমাকে আসলে এই চ্যালেঞ্জগুলো থেকে অনেক দূরে নিয়ে আসছে। টেকনিক্যালি হচ্ছে হলো আমি অনেক দিন কাজ করার কারণে আমার হচ্ছে হলো ওই রকম কোনো চ্যালেঞ্জ ফেস করতে হয় না আপু। এই যে এই জায়গাটার দিকে শুটিংয়ের এনভায়রনমেন্টের চ্যালেঞ্জ থাকেই শুটিং করতে গেলে, এবং সেটা মেনে নিয়ে আসলে শুটিং করতে হয়। এই জায়গাটাতে হয়েছে কি, মানে আমার পূর্ণ স্বাধীনতা ছিল। আমি আমার কাস্টিং, আমার গল্প ওয়াইজ আমি চয়েস করছি, আমার প্রডিউসার আমি কোথায় শুটিং করব, কি করব, কিভাবে করব, কোন কাস্টিংকে নিব, কোনো ধরনের চয়েস হচ্ছে হলো সে আমাকে চাপায় দেয় নাই। প্রত্যেকটা আমার নিজের চয়েস ছিল, ইচ অ্যান্ড এভরি ক্যারেক্টার। আমার উপর আস্থা রাখবে আমার গল্পে, আমার মেকিংয়ে, এবং দর্শক যখন দেখবে সেই জায়গা থেকে আমার উপর আস্থা রাখবে। আমি তো আগেই বলছি না যে আমি হচ্ছে হলো অনেক মহান কিছু বানাই ফেলছি, কিন্তু আবার মহান হয়তো অনেক বড় কিছু বানাই ফেলছি। এটা দর্শক বিচার করবে, দর্শক দেখবে, দর্শক বলবে ভালো কতটুকু হয়েছে, মন্দ কতটুকু হয়েছে।